আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বের হয়ে গেছি বাজারের উদ্দেশ্যে। তো অনেকদিন পর বাজারে যাচ্ছি, বাজারে নতুন নতুন প্রাণী উঠছে নাকি সেটা দেখার জন্য, আর কি প্রাণী পছন্দ হয় সেটা নিয়ে আসবো। আর চলে আসছি বাজারে। দেখুন, এটা হচ্ছে দেওয়ানহাট বাজার। এইটা বসে সোমবার এবং বৃহস্পতিবার। তো আজকে আমি বৃহস্পতিবারে চলে আসছি, শুক্রবারে ব্লগটা বানাইছি, পরবর্তীতে আপলোড দিছি। এই যে দেখুন, এখানে আছে রাজাহাঁস এবং পেয়ারা বিক্রি করতেছে। এখানে দেশি পেয়ারা বেশি পাওয়া যায়, জায়গায় জায়গায় দেশি পেয়ারা পাবেন ইনশাল্লাহ। আর রাজহাঁসগুলো কোথায় লুকিয়ে যাচ্ছে দেখুন, এগুলো হচ্ছে যে মেল রাজহাঁস। মেল রাজহাঁসগুলো বিক্রি করতে নিয়ে আসে শখের বসে এবং লালন পালন করতে নিয়ে আসে। আর এখানে চীনা হাঁসগুলো বিক্রি হয়ে গেছে, কবুতরগুলো পাশে আছে। চীনা হাঁসের মেল ফিমেল দোনোটাই আছে এবং বাচ্চাও আছে। আর এইখানে যে বাচ্চাগুলো দেখতে পাইতেছেন, এখানে সবগুলো হচ্ছে যে বেয়ারির বাচ্চা। ফার্মি মুরগি, টাইগার মুরগি, তারপরে লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি সব কিছু পাওয়া যায় ইনশাল্লাহ এইখানে। আর এইখানে দেখুন গলা ছিল একটা মোরগ আছে, তারপর মুরগিও আছে। তো মুরগি আজকে বেশি উঠছে, আমি সকাল সকাল চলে আসছি, মানে তাড়াতাড়ি চলে আসছি। এখানে কবুতরগুলো দেখতে পাইতেছেন, কবুতরের বাচ্চা সহ এখানে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এখানে যেটা আছে সেটা হচ্ছে যে হুমার বাচ্চা। আর এইখানে দেখুন সাদা সাদা হোয়াইট কালার যেই বাচ্চাগুলো দেখতে পাইতেছেন, এগুলো হচ্ছে যে ব্রয়লারের বাচ্চা। ব্রয়লারের বাচ্চা কিন্তু তাড়াতাড়ি বড় হয়। আর লাল রঙের যেগুলো দেখতে পাইতেছেন ওগুলো কক মুরগির বাচ্চা। আর এইখানে দেখুন কত সুন্দর সুন্দর কবুতরগুলো কেজের মধ্যে রেখে দিছে। আর এখানে বাজরিগার পাখি সংগ্রহ করার জন্য আসছি। আমার বাজরিগার পাখি আরও কিছু লাগবে, সেজন্য আমি চেক করতে আসছি এখানে সুন্দর সুন্দর বাজরিগার পাখি পাওয়া যায় নাকি। তো দেওয়ানহাট থেকে আমি বাজরিগার পাখি নিতে পারি না, কারণ হচ্ছে যে এখানে বাজরিগার পাখি একটু ডিমান্ড বেশি, সেজন্য আমি নিয়েছিলাম যে বটতলি বাজার থেকে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো এখান থেকে দু এক জোড়া নেওয়ার জন্য। তো নিলে আল্লাহর রহমতে আপনাদেরকে দেখাবো, না নিলেও দেখাবো। আমার মূলত আল্লাহর রহমতে বাজারে ঘুরতে ভালো লাগে, সেই জন্য আমি বাজারে চলে আসি মাঝে মধ্যে আপনাদের দেখানোর জন্য। আমি যখন দেখি, যা দেখি আপনাদেরকেও দেখাই। তো এখানে দেখুন দুই মাস বয়সী সিল্কির বাচ্চা আছে, হোয়াইট কালারের, ব্ল্যাক কালারও থাকে। আর এখানে যেই খরগোশটা দেখতে পাইতেছেন, এই খরগোশটা আমি পরে আবার দেখাবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এইটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে যে ফেন্সি খরগোশ। তো ফেন্সি খরগোশ আমার এখানে রাখা যাবে না, আমার যে দেশি খরগোশগুলো আছে ওগুলো আমি সেল করে দিচ্ছি, কারণ হচ্ছে যে স্পেস নাই সেজন্য। আর এখানে হোয়াইট কালারের পেশোয়ারি কবুতর আছে। হোয়াইট কালারের পেশোয়ারি কবুতরগুলো খুবই সুন্দর লাগে যখন হাঁটাহাঁটি করে। আর কোকাটেল পাখি এবং লাভবার্ড পাখি দেখতে চলে আসছি। এখানে বাজরিগার পাখিও আছে, বাজরিগার পাখিগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। তো বাজরিগার পাখি সম্পর্কে ধারণা নিতেছিলাম এবং দাম দর করতেছিলাম, কিন্তু হচ্ছিল না পছন্দ। ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছিলাম আল্লাহর মতে কালারফুল কিছু বাজরিগার পাখি সংগ্রহ করার জন্য। বাজরিগার পাখির মধ্যে কিন্তু অনেক কালারফুল কালারফুল এবং সুন্দর সুন্দর হেভি সুন্দর বাজরিগার পাখি পাওয়া যায়। আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দরভাবে কেজের মধ্যে রেখে দিছে। এখানে আছে যে ব্লু লাভবার্ড, তো ব্লু, তারপর গ্রিন ফিশার, তারপরে হোয়াইট কালার, তারপরে অ্যালবিনো, সব রকমের লাভবার্ড পাওয়া যায় এখানে। তো এখান থেকে পেয়ার পেয়ার নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। এই দোকানটাতে সবসময় পাখি পাওয়া যায় আর অন্যান্য কবুতরগুলো পাওয়া যায়, ফেন্সি কবুতরগুলা। তো আমি এখান থেকে চলে গেছি আবার বাজারে। তো বাজারের ভিতরে কবুতরের খাবার দাবার খাঁচা এবং পাখির খাবার দাবার খাঁচা পাওয়া যায়। তো এটা হচ্ছে যে ভিতরের দোকান। তো রাস্তার সাইডে যেটা বসে সেটা হচ্ছে যে সাপ্তাহিক বাজার। তো ওইখানে অনেকে নিত্যদিনের এবং প্রয়োজনীয় পাখি সংগ্রহ করে এবং শখের বয়সে লালন পালন করা শুরু করছে, ওগুলো বাণিজ্যিকভাবে এবং বাজারে বিক্রি করতে নিয়ে আসে। তো এই যে দেখুন এখানে আছে আল্লাহর রহমতে ব্ল্যাক কালার, তারপরে গ্রিন কালার, তারপরে হচ্ছে ব্লু কালার আর লাভবার্ড পাখি। আর এখানে দেখুন চারাগুলো বিক্রি করতেছে। তো চারা অনেকের শখ হয় যে গাছপালা লাগানোর, সবজির, তারপরে ফলের, তারপরে বনজ, তারপর হচ্ছে যে অন্যান্য যে সকল গাছ আছে, গাছপ্রেমী মানুষ। তো এই যে দেখুন এখানে আছে যে বাজরিগার পাখি আর হচ্ছে দেশি মুরগির বাচ্চা। তো দেশি মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে সাড়ে তিন মাস। আর সিরাজি কবুতর আছে, এই যে দেখুন গলা ছিলা মুরগি। তো মোরগ হচ্ছে যে ঝুটিওয়ালা এবং ঝুটিগুলো বড় হয় আর মুরগির ঝুটিগুলো ছোট হয়, কতটা সুন্দর। আর এখানে আছে লুটেনো এক পেয়ার বাজরিগার পাখি, এগুলোর দাম জিজ্ঞেস করছিলাম কিন্তু দামে হয় নাই। তো বৃষ্টি আসতেছিল। আর এখানে ঘুঘু পাখিও ছিল, আমি খেয়াল করতে পারি নাই। আমার এখানে একটা ঘুঘু পাখি লাগতো, কারণ হচ্ছে যে আমার কাছে এক পিস ঘুঘু পাখি আছে সেজন্য। তো ওইটা নিচে রেখে দিছি বিক্রি করার জন্য। তো দেখা যাক কী হয় না হয়, বাকি সবগুলো বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে। এই যে দেখুন এইখানে যে বাজরিগার পাখিগুলো আছে, এটা হচ্ছে যে লোয়ার একটা ক্যারিং কেজের মধ্যে আছে। তো এগুলোরও দাম জিজ্ঞেস করছিলাম কিন্তু লোক ছিল না। আমি আগে ভাগে গেছিলাম গা, ধরেন তিনটা থেকে বাজার ভালোভাবে বসে। এর আগে যেগুলো থাকে ওগুলো হচ্ছে যে বেয়ারি এবং অন্যান্য তাড়াতাড়ি এবং যেই গৃহস্থ আসে ওগুলা কবুতর নিয়ে বসে থাকে। তো আমি গৃহস্থের কবুতরই দেখতেছিলাম। এই যে দেখুন কতটা সুন্দর করে হোয়াইট কালার কার্জি কবুতরগুলা চারা খাচ্ছিল। তো এভাবে করেই ওরা মিটিং করে। আর এখানে দেখুন দেশি মুরগির বাচ্চাগুলো ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছে এবং ওগুলো বিক্রি করতে নিয়ে আসছে। তো এভাবে শখ করে দু একটা ডিম বসায়, যখন ফুটে ওগুলা বড় করার পর বিক্রি করতে নিয়ে আসে। তো একটা সাময়িক আয় হয়। আর এইখানে দেখুন গৃহস্থের এবং বেয়ারির সবগুলো কবুতর একটা কেজের মধ্যেই থাকে। তো বড় বড় কেজের মধ্যে ছাড়া থাকে যে অনেক সুন্দর লাগে। আর কবুতর কিন্তু আপনারা জোড়া জোড়া লালন পালন করতে হবে, কবুতর কিন্তু সিঙ্গেল লালন পালন করা যাবে না মুরগির মতো। কবুতর জোড়ায় জোড়ায় লালন পালন হবে এবং জোড়া জোড়া বাচ্চা দিবে ইনশাল্লাহ। বারো মাসে তেরো জোড়া দিয়ে থাকে, এইটা তো আগেরই কথা। এখানে দেখুন আসিল মোরগটা, আসিল মোরগটা কত কিউট, নিচে নিচে করে চলে যাচ্ছে। তো এগুলাকে ফাইটার মোরগও বলা হয়। তো ফাইটার মোরগগুলা মারামারি করার জন্য এবং রেস লাগার জন্য খুবই ভালো হয়। আর এখানে দেখুন জাবা পাখি এক জোড়া আছে, এটা হচ্ছে সিলভার জাবা। সিলভার জাবার কেজের মধ্যে একটা হাঁড়ি ছিল, হাঁড়ির মধ্যে ডিম ছিল। তো ডিমগুলোও দেখাইতে পারতাম কিন্তু ঢেকে রাখছে। আর এখানে দেখুন সবচেয়ে ভালো কবুতর, সুন্দর কবুতর, সেটা হচ্ছে চিলা কবুতর। চিলা কবুতর কিন্তু অনেক উড়ে উড়ে। এখানে আছে যে আল্লাহর রহমতে আচিল মুরগি, লাঞ্জা মুরগি। তো লাঞ্জা মুরগি হচ্ছে যে আপনার পুরো শরীরে পশম থাকবে না এমন মুরগি। আর এখানে দেখুন খরগোশটা সম্পর্কে আগে কথা বলবো বলছিলাম, মানে এখন কথা বলবো বলছিলাম। এই যে দেখুন এখানে আছে যে আল্লাহর রহমতে অ্যাঙ্গোরা খরগোশগুলা, অ্যাঙ্গোরার খরগোশগুলার লোমগুলো অনেক বড় বড় হয় এবং ওরা সবসময় বসে থাকে এবং হাঁটাচলা খুবই কম করে।
দেখতেই পাইছেন কেজের উপরে বসা রাখছে। তো আল্লাহর রহমতে এখানে ইউনিক ইউনিক খরগোশ এবং অন্যান্য প্রাণী উঠে, নতুন নতুন প্রাণী উঠে, সেই জন্য আমি এই বাজারটা ঘুরতে চলে আসি। এই যে দেখুন বাজরিগার পাখিগুলো কিভাবে ঠান্ডার মধ্যে বসে আছে। আর এখানে খাবার দাবার দেওয়া আছে, অলরেডি খাবার দাবার খাচ্ছে। আর এর পাশে আছে যে সুয়াচন্দন, তারপরে গিয়াচুল্লি, তারপরে মুখী কবুতর, তারপরে হচ্ছে যে জ্যাকোবিন কবুতর। জ্যাকোবিন কবুতরগুলো হচ্ছে যে ওদের কানের সাইড দিয়ে পশমগুলো উল্টানো উল্টানো থাকবে। আর সিরাজি কবুতর হচ্ছে যে বড় সাইজের হবে, কালার হবে যে কালো কালার, ব্রাউন কালার, তারপরে হোয়াইট কালার, এরকম হয়ে থাকে। তো বাজারটা কখন কখন বসে সেটা তো বললাম আপনাদেরকে। চট্টগ্রামে আসলে অবশ্যই এই বাজারটা দেখে যাবেন ইনশাল্লাহ, খুবই সুন্দর লাগবে। যারা পশুপ্রেমী আছেন এবং পশু লালন পালন করেন এবং অনেক আইডিয়া আসবে, দাম সম্পর্কে কিছু ভালো ভালো জিনিস জানতে পারবেন। তো এদিক দিয়ে বের হয়ে যাচ্ছিলাম, তো বের হয়ে যাইতে যাইতে ভিডিওটা করে নিচ্ছি শেষবারের মতো। তো অনেক বড় একটা বাজার, এখানে অনেক চট্টগ্রাম শহরের মধ্যে এটাই সবচেয়ে বেশি এবং বড় বাজার। তো বাজরিগার পাখি হচ্ছে যে খুবই গোসলপ্রিয় পাখি। এই যে দেখুন গোসল করার জন্য পানির মধ্যে নামতেছে। তো বাজারের মধ্যে পানি দিয়ে দিছে এবং গোসল করতেছে। এটা দৃশ্যটা খুবই কমই দেখা যায়, যা আল্লাহর মধ্যে মাশাআল্লাহ। তো আমি খুঁজতেছিলাম যে গোল্ডিয়ান ফিন্স, গোল্ডিয়ান ফিন্স এই বাজারে আজকে উঠে নাই সেজন্য। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।